সৌদি আরবে যারা কফিলের নাম দিয়ে ব্যবসা করেছেন তারা সতর্ক হন। কফিলের নাম দিয়ে ব্যবসা করলেই আপনার উপর বর্তমানে লক্ষ লক্ষ টাকা রিয়াল জরিমানা আসছে। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রবাসী বাইরে এড়িয়ে যাবেন না, প্রবাসীরা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দেবেন। আজকে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো, সেটা হচ্ছে ভুক্তভোগীর মুখের কথা এবং শোনা কথা। তবে আমরা এরকম কোনো নিউজ দেখতে পাচ্ছি না। যদি এরকম হয়ে থাকে তাহলে বাংলাদেশের প্রবাসীরা যারা রয়েছেন সতর্ক হয়ে যান। তবে এই ভুক্তভোগীর কাছ থেকে আমরা শুনতে যাব তিনি কিভাবে কফিলের নামে ব্যবসা খোলার পর এখন তার উপর লক্ষ লক্ষ টাকা রিয়াল জরিমানা দিচ্ছে, এমনকি তিন বছর পর্যন্ত সৌদি আরবে জেলে থাকতে হবে, সাজা দেওয়া হচ্ছে। আজকের ভিডিওটা ওই ভুক্তভোগীর কাছ থেকে শুনতে যাব, চলুন ভিডিওতে।
যে কভার আপ বিজনেসের অপরাধে মোটা অঙ্কের জরিমানা এবং সম্পদ বাজেয়াপ্তের একটা খবর প্রকাশ করেছিলাম দুদিন আগে। ওখানে অনেকেই প্রশ্ন করেছেন যে কভার আপ বিজনেসটা কি বুঝেন নাই। আমরা যথাসাধ্য কমেন্টে উত্তর দিয়েছি, তারপরেও প্রয়োজন মনে করছি এটা নিয়ে আসলে কিছু কথা বলা দরকার, কারণ এটা আমাদের সবার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু। এক কথাই, সহজ কথাই যদি আমরা বলি, কভার আপ বিজনেসটা হচ্ছে যে বিজনেস আপনার, আপনি কফিলের নামে ব্যবসা করছেন, কভার করছেন কফিল দিয়ে, এটাই হচ্ছে কভার আপ বিজনেস। হ্যাঁ, এখন আমরা আগে থেকে বলে আসছি, বর্তমানে কফিল এর নামে ব্যবসা করাটা কিন্তু সৌদি আইনে অপরাধ। অর্থাৎ আপনার ব্যবসা, আপনার পুঁজি, আপনার সবকিছু আপনার, আপনি কফিলের নামে করছেন, সেটাকে অপরাধ হিসেবে দেখা হবে। তো ছোটখাটো ব্যবসায়ীদেরকে এখনো ধরছে না সরকার। তাসাত্তুর একটা সংস্থা আছে, তাসাত্তুরের কাজই হচ্ছে খুঁজে খুঁজে বের করা কারা এগুলো করছেন এবং তথ্য নেয়া। আপনার আপনিও তো মনে করছেন তাসাত্তুর বুঝতে পারবে না। আপনি যদি আপনার ব্যবসায়ী প্রতিষ্ঠান থাকে, একাধিক প্রতিষ্ঠান থাকে, আপনি দেখবেন আপনার প্রতিষ্ঠানে মাঝে মাঝে এমন কিছু লোক আসে সিভিল বেশে, যে তারা বিভিন্ন ধরনের প্রশ্ন করে, ব্যবসার আয় ব্যয় বিভিন্ন কিছু খোঁজ খবর নেই। এরাই কিন্তু তাসাত্তুর। এরা আপনার ব্যবসা সম্পর্কে তথ্য বের করে ফেলা এদের জন্য খুবই সহজ। তো ছোট ব্যবসায়ীদেরকে, যাদের একটা প্রতিষ্ঠান আছে, দুইটা প্রতিষ্ঠান আছে, ওরকম এখনো ধরছে না। কিন্তু যারা বড় ব্যবসায়ী, যাদের সম্পদের পরিমাণ ভালো, তাদেরকে কিন্তু টার্গেট করছে, ধরছে এবং সেটা ফলো করে প্রচার করছে। যেমন আমরা এক মাস আগে এরকম একটা খবর প্রচার করেছিলাম, এখন এক মাস পরে আবার যে খবরটা প্রকাশ করেছি দুদিন আগে, সেটার উনত্রিশ কোটি রিয়াল তাদের নগদ জব্দ করা হয়েছে, প্লাস ছাব্বিশটা গাড়ি তাদের জব্দ করা হয়েছে। এরা সৌদি নাগরিক এবং যে চারজন ইয়েমেনি এবং ফিলিস্তিনি নাগরিক, তারা শেয়ারে ব্যবসা করতেন। এই চারজনকে প্রত্যেককেই এবং কফিল তাদের সৌদিকে প্রত্যেককে দুই বছরের করে জেল দেওয়া হয়েছে এবং তারা কখনো সৌদি আরবে প্রবেশ করতে পারবে না। তাদের এই সবকিছুরই একটাই অপরাধ, তারা ব্যবসাটা নিজেদের লাইসেন্স নিজেরা লাইসেন্স না করে, সরকার নামে লাইসেন্স না করে কফিলের নামে করেছে, এটাই কভার আপ বিজনেস। এবং এখানে নানারকম ভ্যাট ট্যাক্স ফাঁকি দেওয়ার বিষয় আছে, ওগুলো আদায় করবে সরকার, ওগুলো সবকিছু আদায় করবে। তো যারা আসলে এখনো মনে করছেন যে সৌদির নামে কফিলের নামে ব্যবসা করে যাবেন, অদূর ভবিষ্যতে করে যেতে পারবেন, এটা আসলে তাদের জন্য একটা মেসেজ যে এটা আপনাদেরকে সতর্ক হতে হবে, খুব বেশি দিন আপনারা এটা পারবেন না। ছোটখাটো এক এক প্রতিষ্ঠানগুলোকে এখনো ধরছে না, কিন্তু যারা মোটামুটি ভালো আয় আছে তাদেরকে কিন্তু সরকার বের করছে এবং ধরছে। তো এই জন্য আমাদের পরামর্শ থাকবে, আপনাদের যাদের সামর্থ্য আছে লাইসেন্স করার এবং লাইসেন্স ফি দেওয়ার প্রতি বছর, তারা সৌদির নামে না করে নিজেদের নামে লাইসেন্স করে ফেলুন। লাইসেন্স করলে হবে কি, আপনার ব্যবসাটা অন্তত সৌদিও দখল করে নিতে পারবে না, আবার সরকারও চাইলে আপনার সম্পত্তি বাজেয়াপ্ত করতে পারবে না। আপনি সরকারের যেটা প্রাপ্য সেটা সরকারকে দিবেন, আপনার যেটা থাকার সেটা আপনার থাকবেই। হ্যাঁ, সরকার আপনার থেকে বাড়তি কিছুই নেবে না, সরকার যেটা নিবে সেটা ভ্যাট ট্যাক্স আপনি কাস্টমারের কাছ থেকে নিয়ে সরকারকে দিবেন। হ্যাঁ, তো যাদের সামর্থ্য আছে, যাদের একাধিক প্রতিষ্ঠান আছে এবং যাদের ভালো ইনকাম আছে, তাদের জন্য পরামর্শ থাকবে আপনারা লাইসেন্সের দিকে ঝুঁকে পড়ুন। আহ সরকারকে ফাঁকি দেওয়ার চিন্তা করলে আপনার ক্ষতিটা বেশি হয়ে যেতে পারে। আহ।
আপনারা দেখতে পাচ্ছেন যে ভুক্তভোগীর কাছ থেকে আমি সরাসরি আপনাদের সামনে কথাগুলো তুলে ধরেছি। যদি সৌদি আরবে যারা কফিলের আন্ডারে ব্যবসা করেছেন তারা সতর্ক হন। শুরু থেকেই বলে যাচ্ছি, বর্তমানে কিন্তু নিজের নাম ব্যবসা করতে পারবেন। সৌদি আরবে ইনভেস্টের মাধ্যমে ব্যবসা করার সুযোগ করে দিচ্ছে বৈদেশিক নাগরিকদেরকে। শুধু বাংলাদেশ নয়, বিশ্বের আনাচে কানাচে যারাই সৌদি আরবে বসবাস করতেছেন তাদেরকে সৌদি সরকারের পক্ষ থেকে একটা সুব্যবস্থা করে দিচ্ছে ব্যবসার জন্য। তাই চেষ্টা করুন কফিলের নামে নয়, নিজে একটা লাইসেন্স কিনে ইনভেস্টের লাইসেন্স করে আপনি যে কোনো ব্যবসা করতে পারবেন সৌদি আরব মধ্যে থেকে। কফিলের দিন শেষ, নিজের কাজ নিজেই করুন। এটি এরকম আইন হয়ে থাকে তাহলে কফিলের বর্তমানে দিন শেষ, আর প্রবাসীদের জন্য কফিল নামক হয়রানি থেকে মুক্তি পাওয়ার আরেকটি মাধ্যম বেরিয়ে এসেছে। আজকে ভিডিওটা সবাই শেয়ার দেন, প্রবাসী ভাইরা প্রত্যেকটা বাংলাদেশ শ্রমিকের কাছে পৌঁছে যাক, বাংলাদেশি ব্যবসায়ীরা যেন সতর্ক হন আজকের এই ভিডিও থেকে।